প্রিয় বন্ধুরা, এক ভাই জানতে চেয়েছেন যে গিনিপিগের যে খাবার রয়েছে তার ভেতরে গিনিপিগকে বাঁশপাতা এবং কাঁঠাল পাতা খেয়ে থাকে কিনা বা খাওয়ানো যায় কিনা। তো আমি আপনাদের নির্ভরযোগ্য তথ্য দেবো এবং শেষে বলে দেবো যে কী কী পাতা খাওয়ানো যেতে পারে। তো প্রথমে চলে আসি বাঁশপাতার ক্ষেত্রে। না খর গিনিপিগকে কখনোই বাঁশপাতা খাওয়ানো উচিত নয়, কারণ বাঁশপাতাতে কিছু বিষাক্ত পদার্থ রয়েছে এবং দ্বিতীয়ত বাঁশপাতা প্রচুর পরিমাণে আল রয়েছে, ঠিক আছে, কাঁটাযুক্ত আল রয়েছে, যেগুলো গিনিপিগের মুখে ঘা বা ক্ষত সৃষ্টি করতে পারে। এরপরে চলে আসি কাঁঠাল পাতার ক্ষেত্রে। কাঁঠাল পাতা কখনো গিনিপিগের জন্য নিরাপদ নয়। আর এই পাতা বিষাক্ত না হলেও তেমন কোনো পুষ্টিগুণ নেই, বরঞ্চ এই কাঁঠাল পাতা আপনার হজমে সমস্যা করতে পারে। তো পশু বিশেষজ্ঞরা কাঁঠাল পাতা আপনার গিনিপিগের জন্য না দেওয়ারই পরামর্শ দেন। এবার চলে আসি আমার যে কথা, যেটা মানে কোন কোন শাক পাতা দিতে পারেন গিনিপিগের জন্য, সেটা হচ্ছে ধনিয়া পাতা সীমিত পরিমাণে, পালং শাক অল্প পরিমাণে, কচি গাজরের পাতা এটাও দিতে পারেন, কলা গাছের কচি পাতা বা থোর এগুলো সীমিত পরিমাণে দিতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন এবং শেয়ার করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।